অভিযোগ দায়ের করেছি এটাও করতে লাগতো না যদি মমতা ব্যানার্জি এবং তার পুলিশ সক্রিয় থাকতো মমতা ব্যানার্জি তার পুলিশের কাজ ছিল করে অসীমবাবুকে ধরে জেলের মধ্যে এতক্ষণ রাখা উনি যে মন্তব্যগুলো করেছেন সেই মন্তব্যে ভিন্ন ধর্মের মানুষের সাথে সাম্প্রদায়িক দাঙ্গা লেগে যেতে পারে সামাজিক অবক্ষয় হতে পারে এলাকায় হিংসা ছড়াতে পারে আর্টিকেল টোয়েন্টি ফাইভকে সরাসরি আঘাত দিয়েছে এখানে ধর্মচারণের স্বাধীনতার কথা বলা আছে গীতা কোরআন শরীফ বাইবেল বা বিভিন্ন ধর্মগ্রন্থ আপনি আমি পড়তে পারি যে কোনো ধর্মগ্রন্থ বা নাও পারি জোর করে যেমন পড়ানোর কারো অধিকার নাই কোনো ধর্মগ্রন্থকে একইভাবে মিথ্যাচার অনাচার করা বিদ্রুপ করার অধিকার সংবিধান আপনাকে দেয়নি যেহেতু তিনি একজন আইনসভার সদস্য আমি ভেবে মানে ভাবতে অবাক লাগছে মানুষ কাকে ভোট দিয়ে জিতিয়েছে তিনি আইনসভার সদস্য হিসাবে সাধারণ মানুষের থেকে তার তার থেকেও তার কাছ থেকে আরো বেশি দায়িত্বশীলতার পরিচয় আমরা আশা করি কিন্তু তিনি অবাঞ্ছিত মন্তব্য করেছেন শুধু অবাঞ্ছিত মন্তব্য ইসলাম কোরআন শেফের বিরুদ্ধে নয় মানুষের মুখকে খেপিয়ে তোলাও এর মধ্যে হচ্ছে বক্তব্য দ্বারায় সেই জন্য আমি তরিঘাড়ি দেখার সাথে সাথে লিখিত অভিযোগ দায়ের করেছি থানাতে এখন দেখার বিষয় মমতা ব্যানার্জি এবং তার পুলিশ এই অভিযোগের ভিত্তিতে কি ব্যবস্থা গ্রহণ করে এর আগেও অনেকবার করেছে কিন্তু এখন দেখছি প্রচুর মানুষ সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ করছে এবং প্রতিবাদের রাস্তায় নামবে বলে একটা সামনেই তো ভোট আছে এর আগে এই ধরনের একটা বিশৃঙ্খলা দেখুন যাই করুন আমি অনুরোধ করবো এটাই যে ঘুরে ফিরে আবার বিজেপির হাতে যেন অস্ত্র না উঠে যায় বিজেপি এগুলো বলাই তাদের নেতাদেরকে দিয়ে তাদের ফেভারে নিয়ে আসার জন্য সুতরাং যেটাই করবেন গণতন্ত্রকে মান্যতা করবেন শান্তিপূর্ণভাবে করবেন গণতন্ত্রের পরিপন্থী সংবিধানের পরিপন্থী কাজ করেছে বলেই তো আপনি আমি রাস্তায় অনেকে চাইছেন কিন্তু রাস্তায় নেবে যেন অগণতান্ত্রিক মানে সংবিধানের বহির্ভূত আচরণ করে ফেলি সেটা লক্ষ্য রাখবেন বা কেউ না আমাদেরকে সেই দিকে ডাইরেকশন করার জন্য ডাইরেকশন দেয় সেটা আমরা লক্ষ্য রাখবো এখন প্রশ্ন আমি আবারও ঘুরিয়ে বলছি দু হাজার একুশ সালে পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলমানরা দু ভরে মমতা ব্যানার্জিকে ভোট দিয়েছিলেন এই দিন দেখার জন্য তারা ভোট দিয়েছিলেন এই অসীম বিশ্বাসের মতো যারা অসীম সরকারদের মতো যারা সমাজে বিশৃঙ্খলা করবে তাকে ধরে জেলের মধ্যে রাখবে তারা ভোট দিয়েছিলেন সুবেন্দ্র অধিকারীর এই সাম্প্রদায়িক কথাকে সহ্য করতে পারেনি এই সাম্প্রদায়িক কথা বাংলায় চলবে না বাংলার মাটি সম্পৃতির মাটি নজুলার মাটি রবিঠাকুরের মাটি এই মাটিতে কোনো সাম্প্রদায়িক কথা বলা যাবে না সেই জন্য সংখ্যাগুষ্ঠি সমাজের মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করেছে তাহলে প্রত্যাখ্যান করে লাভটা কি হলো সংখ্যালঘু মুসলমানরা প্রত্যাখ্যান